দাদা, আপনার কি সমস্যা ছিল দাদা?
আমার গলায় ক্ষত হয়েছিল।
গলার ভিতরে?
গলার ভিতর ক্ষত হয়েছিল।
একবারে গলার ভিতরে কত দূর একটু দেখান তো হাত দিয়ে দাদা।
কি বলে দেখাবো?
মানে হ্যাঁ, হা হা করে দেখান আর কি। হ্যাঁ, অত দূরে না, একবারে ভিতরে।
ভেতরে।
একবারে ভিতরে, গলার ভিতরে আপনার ক্ষত হয়েছিল। এই ক্ষতর জন্য আপনি এই যে বড় বড় হোমিও ডাক্তার এবং খুলনার সরকারি হাসপাতালের বিএইচএমএস ডাক্তার, স্যারের নাম আমি দেখাচ্ছি না, তো এখানে আপনি দেখাইছেন এবং এমবিবিএস ডাক্তারও দেখাইছেন, কোনো ফল হচ্ছিল না। তো আমার এখান থেকে ওষুধ খেয়ে আপনি এখন কত পার্সেন্ট ভালো আছেন বলে মনে হয়?
80% ভালো আমি।
কত পার্সেন্ট ভালো দাদা?
80।
80% ভালো।
80% ভালো।
সে গলার যে ক্ষত ছিল সেটা 80% ভালো, কিন্তু আরও ভালো হয়ে যাচ্ছেন।
80%।
কিন্তু কোন খাবারগুলো খাচ্ছেন আপনি বললেন?
আমি বেগুন খাচ্ছি, ভেন্ডি খাচ্ছি।
মানে অ্যালার্জির খাবারগুলো খাচ্ছেন না?
অ্যালার্জি জাতীয় খাবারটা খাওয়া হচ্ছে, কারণ বিদায় তরকারি অভাব বিদায় আমাকে চালাতে হচ্ছে।
আচ্ছা আচ্ছা, এই জন্য খাবারগুলো খাওয়াতে।
নিজে উৎপাদন করি খাই খাই।
আর যদি ওই খাবারগুলো না খাচ্ছেন তাহলে মনে হয় এতদিন পুরো ভালো যেতেন, আরও ভালো যেতেন।
একটু কম থাকতো, কম কম থাকতো।
তো বন্ধুরা, আমি আমার এই দাদাভাইকে, উনি একজন ডাক্তার মানুষ, ওনাকে আমি Carcinosin 0/5 পর্যন্ত দিয়েছিলাম, 0/5, তখন তিনি 50 থেকে 60% ভালো ছিল। এই কেসটি আমার দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। সুতরাং 1-এর থেকে 5 পর্যন্ত। এবং প্রথম ওনাকে দিয়েছিলাম নেট্টামিউর, তারপরে ক্লাবমস মানে লাইকোপোডিয়াম। আজকে ওনাকে দিলাম হচ্ছে সোডিয়াম সালফাইড 0/1, 0/2। আজকে 1ই সেপ্টেম্বর 2025, মানে 1 সেপ্টেম্বর। ওনার মুখ থেকে শুনলেন দাদাভাই 100%-এর ভিতরে 80% ভালো আছে ওনার গলার ক্ষত থেকে, তাই তো দাদা?
তাই।
আর এখন আমি কেন দিলাম এটা, কারণ উনি প্রচণ্ড মানসিক রোগী এবং মাথায় আঘাত ছিল, মাথা কেটে গেছে না রক্ত বেরিয়েছে না কি বলছেন?
মাথায় বাড়ি দিয়েছিল তো ফেটে গেছিল, মানে হাড়ের ফোঁটা লাগছিল।
আচ্ছা, মাথায় আঘাত আছে আর কি, যাই হোক, মাথায় আঘাত আছে। আর বলেছেন চুলকানি আছে, কোথায় যেন বলছেন,
এইখানে ফোঁটা ফোড়া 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 ভাব, গলা একটু।
ফোড়া ফোড়া ভাব না, ফোড়া ফোড়া চুলকানি চুলকানি ভাব। আচ্ছা, এবং মাথার বন্ধুরা ওনার ফিজিক্যাল মেকআপ এই গড়নের উপর বিশেষ করে আমি ওনাকে আজকে সোডিয়াম সালফাইড, এই সোডিয়াম সালফাইড বা নেট্টাম সালফ, এই মেডিসিনটা আমি অ্যাপ্লাই করলাম আজকে। আমি আশা করি ওনার এই সমস্যা সামনের মাসে আরও ইমপ্রুভ হবে। দাদা ভাই, আপনার এই কেসটা আমার জনসাধারণ দেখে এবং আমার ডাক্তার বন্ধুরা দেখে তাদের মনোবল বাড়ে। আপনার কোনো সমস্যা আছে দাদা?
না না,
কারণ দাদা ভাই একজন ডাক্তার, তাই তো দাদা?
তাই।
দাদা ভাই একজন ডাক্তার, মানে প্রবীণ ডাক্তার, নাম ওনার ডাক্তার প্রবীর কবিরাজ, তাই তো?
হ্যাঁ।
ঠিক আছে দাদা, ভিডিওতে সাহায্য এবং সহযোগিতা করার জন্য ধন্যবাদ দাদা। অনেক অনেক ভালো মনের মানুষ উনি। দাদার জন্য সবাই আশীর্বাদ করবেন, উনি যেন পুরোপুরি সুস্থ হয়। আর উনি আমার এখানে থাকেন এবং প্র্যাকটিস করেন, তো উনি অনেক ভালো ডাক্তার।